সলিমুল্লাহ খান এখন বক্তব্য রাখবেন।
ভাই ভাই জায়গা নাই, এদিকে আর ঢুকেন না।
ঠিক আছে, হ্যাঁ ঠিক আছে। এখন
উল্টা কয় কি
আমিও মহাজন আবু সাইদ খানের পথ অনুসরণ করে বলি যে সম্বোধনটা বাদ দিলাম সময় বাঁচাবার জন্য। এখানে বড় লেখক এবং বড় সাহিত্যিক আছেন, রাজনৈতিক নেতারা আছেন।
আজকে মিডিয়াদের জায়গা নাই, অল্প টাকায় কাজ সারছে, দেখতেছেন না জায়গা নাই।
আমরা বাংলায় বলে যে দাঁত থাকতে দাঁতের মর্যাদা বোঝা যায় না।
একটা আন্তর্জাতিক মানের সেমিনার করবো না,
তো লেখক সাহিত্যিকরা সমাজে না থাকলে তখন হয়তো বোঝা যাবে লেখক সাহিত্যিকের কি মূল্য।
দেখি ভাইজান, ভাইজান
আমাদের চারদিকে মৌমাছির মতো এত ভিড় করে বাংলাদেশ স্বাধীন হওয়ার পরও কত শত শত লেখক দেখা গিয়েছিল, তারা আর নাই।
ধাক্কা দিতেছে।
তো এখন যে কয়জন লেখক আছেন তাদের মধ্যে বেশিরভাগই আপনারা দেখছেন গত 15 বছর স্বৈরতান্ত্রিক সরকারের দালালি করেছেন।
ধাক্কা তো আমার না, জনগণের ধাক্কা।
একজন আমাকে বলল, এই যে জাতীয় কবিতা পরিষদের এই সম্মেলনে আপনি কেন যাচ্ছেন, এটা তো আওয়ামী বাকশালীদের সংগঠন। এখন যারা ইতিহাসটা জানেন তারা জানেন যে এইটা একসময় গঠিত হয়েছিল একটা আন্দোলনের মধ্যে, তারপর এটা হাতছাড়া হয়ে যায়। এখন অনেকেই জানেন না যে এটা 15 বছর যাবৎ আওয়ামী বাকশালীদের হাতে এই সংগঠন যেহেতু বন্দী ছিল, সেই জন্য লোকে এই ভুল বোঝাটা বুঝেছে। কিন্তু এই জন্য বলে লেখক শিল্পীরা না থাকলে কি হয় সেটা বোঝা যায়। এখন রাজনীতিবিদদের সম্পর্কে বলি, কবি মোহন রায়হান সাহেব 70-এর দশকে কবিতা লিখেছিলেন, আমাদের অশিক্ষিত নেতারা কবিতা বোঝে না, তারা বরং নির্বাচন ভালো বোঝে। কিন্তু এখন সমস্যা হয়েছে, তারা এখন নির্বাচনও বোঝে না। দেশের নির্বাচনে কি যথেষ্ট? নির্বাচন যখন হয় না তখন আমরা জানি নির্বাচন দরকার, সেটা তো আমরা সাক্ষী আছি। কিন্তু নির্বাচন হয়ে আমাদের কি হয়েছে? নির্বাচন তো বহুবার হয়েছে আমাদের সমস্ত কিছুর মধ্যেই এখন। আচ্ছা, আমাদের জাতীয় সঙ্গীতটা বাংলা ভাষায় গাওয়া হয়, কিন্তু আমাদের যত উচ্চ বিদ্যালয় আছে সবগুলোতে এখন ইংরেজিতে পড়াশোনা হয়। আমরা ইংরেজি শিখি কিনা সেটা বলছি না, ইংরেজি মাধ্যম, ইংরেজি মাধ্যমে হচ্ছে না, ইংলিশ ভার্সন। আমাদের KG 1, KG 2 এগুলো তো আপনারা ইংরেজিতে বাচ্চাদের পড়াচ্ছেন এবং এটাকে আবার একই সাথে গণতন্ত্র বলছেন। আসলে কি তাই? দক্ষিণ আফ্রিকা একটা শব্দ চালু হয়েছিল, অ্যাপার্থাইড। কালোরা এখানে বসতে পারবে না, এই বাসে শুধু সাদারা বসবে। আমাদের এখানেও কি তাই দাঁড়াচ্ছে না? শত লোক শিক্ষিত হচ্ছে আমাদের, কিন্তু আমাদের যারা ইংরেজি পড়ে এবং যারা ইংরেজি পড়তে পারে না।
আচ্ছা, দুঃখিত, আমি লম্বা বক্তৃতা করতে দাঁড়াইনি। আমার বক্তব্য হচ্ছে, যদি আমরা গণতন্ত্র কথাটাকে যদি বুঝতে পারতাম তাহলে দেশে স্বৈরাচারের সৃষ্টি হতো না। আমাদের কবি সাহিত্যিক শুধু নন, আমাদের বুদ্ধিজীবীরাও সকলে নিজেদের ছেলে মেয়েদের আমরা ইংরেজি মাধ্যমে পড়াই, অথবা বাইরে এসে বাংলার জন্য উপদেশ দিই। এই বিদেশে আমাদের ছেলেমেয়েরা পড়তে যাবে, আমরা ইংরেজি ভাষা শিখবো, এই বিষয়ে কোনো সন্দেহ নাই, কিন্তু আমাদের লেখাপড়ার মাধ্যম কেন ইংরেজিতে হবে, এই প্রশ্ন।